গুড ইভিনিং, সুদক্ষিনার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পালং corn পনির রান্না করছি, আর এই রান্নার একটা ভিডিও, ছোট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আমার সঙ্গে থাকুন। তো আমি এখন পালং শাকগুলো বেছে নিচ্ছি পরিষ্কার করে, তারপরে এগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করব। আর এই কর্নটাকেও আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব, তাহলে ভালো সিদ্ধ হয়ে যাবে। তো প্রথমেই বলি যে এখন বর্ষাকাল, শীতকালে পালং শাক মেনলি শীতকালের শাক, তাও বর্ষাকালে প্রচুর পরিমাণে পালং শাক রাঁচিতে পাওয়া যায়। তো এই জন্য আমি ভাবলাম যে একটা পালং শাক দিয়ে একটা পনিরের রান্না করি। এখন আমার পালং শাকগুলো বাছা হয়ে গেছে, আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে সেদ্ধ করে নেব। এখন জলটা গরম হয়ে গেছে, আর আমি পালং শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে এই গরম জলে পালং শাকটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। এটা একটু সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, দু মিনিট লাগবে এটা সেদ্ধ হতে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এইদিকে আমি কর্নটাও প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি, একটা সিটি দিয়ে দেবে। এখন ঢাকাটা খুলে নেব আর দেখবো সিদ্ধ হয়ে আসলো। পালং শাক সিদ্ধ হতে খুব কমই সময় লাগে। এরপরে এটাকে জল থেকে তুলে নেব। এখন পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর গ্যাসটা বন্ধ করে নেব। আর এই গরম জলটা ফেলে প্রথমে এটা একটু ঠান্ডা জল দিয়ে দেবো, তারপরে এটাকে মিক্সিতে পেস্ট করব। প্রেসার কুকারে একটা সিটিও হয়ে গেছে, এই গ্যাসটাও বন্ধ করে নেব। আমি এখন এই গরম জলটা ফেলে দেবো বেসিনে, তারপরে এটার মধ্যে ঠান্ডা জল দেবো। এখন গরম জলটা ফেলে দিয়েছি, এরপরে এটা একটু ঠান্ডা জল দেবো পালং শাকটাতে, একটু ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করতে দেবো, তারপরে মিক্সিতে দেবো। এটা এখন ঠান্ডা হোক একটু। পালং শাকটা ঠান্ডা হতে হতে আমি পনিরটা ততক্ষণ কেটে নেব।
প্রথমে আমি প্যাকেট থেকে পনিরটা কেটে নেব, দিয়ে আমি পনিরটা ধুয়ে নেব, পুরো স্লাইসটাই একসাথে ধুয়ে নেব। পরিষ্কার করে প্যাকেট থেকে বার করে এরপর আমি ছোট ছোট পিস করে কেটে নেব। খুব ছোট ছোট পিসেই কাটবো আমি পনিরটা। পনিরটা কাঁচাও অনেকে রান্না করে, আমি পনিরটা একটু ভেজে হালকা করে কম করে ভেজে রান্না করব। আমার এখন পনিরটা কাটা হয়ে গেছে। আমি একটা টমেটো আর কাঁচা লঙ্কা একটা কেটে নিচ্ছি, এই দুটোকে পেস্ট করে নেব মিক্সিতে পালং শাকের সঙ্গে। আমি এই একটা টমেটো আর একটা কাঁচা লঙ্কা কেটে নেবো, পেস্ট করবো। এটাও মিক্সিতে পেস্ট করে নেবো। এই টমেটো কাঁচা লঙ্কাটা মাঝে মাঝে কেটে নিচ্ছি, মিক্সিতে পেস্ট করবো এটা। এটাতে টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি আর এটা পালং শাকটা পেস্ট করে নিয়েছি। এরপর আমি পনিরটা একটু হালকা করে ভেজে নেব সাদা তেল দিয়ে।
একটু পড়ে গেছে, এটা একটু মুছে দিলে।
ফ্রাইং প্যানে আমি একটু সামান্য কম পরিমাণে সাদা তেল দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এটার মধ্যে পনিরটা দিয়ে ভেজে নেব। আমি পনিরটা হালকা করে ভেজে নিচ্ছি। আমরা কাঁচা পনিরটা খুব একটা খাইনি, এই জন্যে কম করে ভেজে নিচ্ছি। অনেকে কাঁচাও ব্যবহার করতে পারেন, যারা কাঁচা পনির পছন্দ করেন।
সামান্য পরিমাণে লবণ দিয়ে, খুবই কম পরিমাণে লবণ দিয়ে আমি এটা একটা জায়গার মধ্যে জড়ো করে এটা ঢাকা দিয়ে রাখবো, ফলে পনিরটা বেশ ভালো মতো সিদ্ধও হয়ে যাবে। আমি এখন কড়াইতে সাদা তেল দিচ্ছি। এরপরে আমি মশলাটা করে নেব। গোটা জিরা দেব, গোটা জিরা, শুকনো লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি নেব। এরপরে আমি এটা ভাজতে থাকবো। এখন পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এরপরে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এই যে বাটির মধ্যে যে টমেটো কাঁচা লঙ্কার পেস্ট আছে সেটা দেবো। আর এই টমেটো কাঁচা লঙ্কার পেস্টের মধ্যে আমি কিছু মশলা দেবো। পালং শাকের একটা ঝাঁঝ থাকে, এই জন্য কিছু মশলা দিলে ভালো হয়। আমি একটু জিরা গুঁড়া দিলাম সামান্য পরিমাণে, বাড়িতে তৈরি, এটা কাঁচা জিরা গুঁড়া নয়। আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়া দেবো একটু কালারের জন্য, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়া। আর দেবো হলুদ গুঁড়া, আর একটু পরিমাণ দেবো হলুদ গুঁড়া। এরপরে মশলাটা হয়ে এসছে। এর মধ্যে আমি এই corn টা দেবো, যে corn টা আমি সিদ্ধ করে রেখেছি প্রেসার কুকারে, এই corn টা দিয়ে দেবো।
এই cornটা দিয়ে নাড়াচাড়া করার পরে আমি পনিরটা দেব। পনিরটা cornটা দিয়ে আমি মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দেবো পালং শাকের পেস্টটা। এই যে পালং শাকের পেস্টটা আছে, এটা দিয়ে দেবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে পনিরটাও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর এই মিক্সিটা ধুয়ে আমি ছোটো মিক্সি ধোয়া যে পালং শাক বেটেছিলাম তার জলটা এটা দিয়ে দেবো। এখন এই পালং পনিরটার মধ্যে আমি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে চিনি দিচ্ছি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা একটু লবণ আর একটু আমি অল্প চিনি দিচ্ছি। আর এখন এই রান্নাটা হয়ে গেছে। আমি এখন গ্যাস বন্ধ করে নেব। গ্যাস বন্ধ করে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো কম পরিমাণে। আর আমার এখন এই পালং পনির রান্নাটা রেডি। আমার এখন পালং পনির রান্না হয়ে গেছে। আর আমি এটা সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নেব। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি।